ছেলে মেয়েদের, মেয়েরা জিনায় লিপ্ত হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ না দেওয়ার কারণে। অথচ আমরা এগুলোকে গুরুত্ব দিই না। আর বহু মেয়ের বিয়ে দিতে পারছে না বাবা, তার কারণ হচ্ছে তার কাছে পয়সা নেই, যৌতুক দিতে পারবে না, যৌতুক না হলে বিয়ে হবে না। হে আমার যুবক, যদি কোনো বাপ বলে যৌতুক নেব, তুমি সেই বাপের কথা না শুনে তুমি বিয়ে করে লাও, তোমার কোনো পাপ হবে না। আমি ইয়াসিন ফতোয়া দিয়ে গেলাম, বিনা পয়সায় বিয়ে করো। তুমি বাপ, তুমি কেন পাপ করতে যাবে? আচ্ছা আপনি বলুন, আপনি যে 50,000 টাকা বললেন আর 3 ভরি সোনা বললেন, ওই সোনাটা আপনি নিবেন না আপনার বৌমা পড়বে? কথা বলেন এরা, কে পড়বে? বৌমা পড়বে তো, বৌমার কাছে থাকবে তো, আপনার ছেলে উপভোগ করবে তো। তাহলে টাকা আপনি তার লেগে, সন্তানের লেগে নিজে পাপ করবেন, বৌমার সোনাটা পড়বে, বৌমার কাছে থাকবে, আর আপনি পাপ করবেন? আরে এক পয়সা লাগবে না, তোমার মেয়েকে দিলে তোমার মেয়ের থাকবে, তুমি খুশি করে যা দিতে পারো। যদি কেউ খুশি করে মেয়েকে জামাইকে কিছু দেয়, সেটা আলাদা ব্যাপার, ব্যতিক্রমী, কোনো অসুবিধা নেই। আপনি কেন সন্তানের লেগে পাপ করবেন? বহু গরিব মানুষ এই মালদা, মুর্শিদাবাদ, নদিয়ায়, দিনাজপুরে তার মেয়ের বিয়ে দিতে পারছে না, খালি পয়সা যৌতুক দিতে পারবে না। আরে আপনি যান, মনীষ সাহেবকে ডাকুন মসজিদে গিয়ে। রসুলের যুগে মসজিদের ভেতরে নিকাহ হতো। মসজিদে গেলে 6টা 7টা লোক নিয়ে যান, ছেলের বিয়ে দিয়ে নিয়ে চলে আসুন। 3টে কাপড় নিয়ে যান, একটা কাপড় পরিয়ে নিয়ে আসুন, দুটো কাপড় থাকবে। যদি তার বাপের ইচ্ছা যায় তাকে দিবে দুটো কাপড়। বাপ যদি মনে করে কিছু দুবো মেয়েকে দিবে। আপনি কেন চাইবেন? খাট চাই, পালং চাই। আরে তোমার ঘরে একটা ভাঙা তক্তপোষ আছে, পালং আছে, সেইখানে শুবে এসে, সেইখানে শুবে। যদি ছেলের যোগ্যতা কুলোয়, আল্লাহ টাকা দেয়, ছেলে একটা বক্স সিস্টেম পালং কিনবে, 50,000 1 লাখে কিনবে, যখন আল্লাহ কামাই দিবে, অসুবিধা নেই, নিচেই শুবে বিচন করে। কিন্তু মরে যাওয়ার পরে আপনি আল্লাহকে কি জবাব দেবেন যে আমার ছেলের জন্য? আপনি ইমানদারির সঙ্গে বলুন তো, আপনি কবরে শুয়ে গেলে আপনার ছেলে পাশে দাঁড়িয়ে থাকবে, আমার আব্বার কি হচ্ছে দেখবো? কথা বলেন। আরে আপনার জানা নেই, সবাই তাড়াতাড়ি করবে, মাটিটা আগে দিয়ে ঘর যাবো, বাড়িতে কাজ পড়ে আছে। ঠিক বললাম না ভুল বললাম? আপনি কবরে থাকবেন।
নষ্ট। আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার, তোমাকে কবরে শোয়ানোর পরে দ্রুত গতিতে আমার ফেরেশতারা পৌঁছায় আর তোমার বাঁধনগুলো খুলে দিয়ে তোমাদের কাছে প্রশ্ন উত্তর করে। কোরআন এটা। তোমার পরিবার পাশে দাঁড়িয়ে থাকবে না, তোমার বেটা বসে থাকবে না, আমার আব্বার সওয়াল জবাব হবে, আমার আব্বা যৌতুক নিয়েছে, আমার আব্বাকে প্রশ্ন করবে, আমি উত্তর দেবো যে না আমি নিয়েছিলাম। ওই সুযোগটা নাই কবরে। ওই জন্য ভেবে চিন্তে কাজ করবেন। যারাই শুনছেন আমার বক্তব্য তাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, বেটার বিয়ে দিবেন বিনা পয়সায়, আল্লাহ তকদিরে যেটা রেখেছে ইমানদারির সঙ্গে বলুন, কেউ যদি 1000 কোটি টাকা নিজের সন্তানকে দিয়ে যায় আর তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, আপনি এই তকদিরটা মিটাতে পারবেন যে ভিক্ষা করবে না? কথা বলেন। আচ্ছা, মুকেশ আম্বানিরা ক ভাই জানা আছে কারুর? দু ভাই। ক ভাই বললাম? দু ভাই। বীরু ভাই আম্বানির দুটো ছেলে, মুকেশ আম্বানি আর অনিল আম্বানি। অনিল আম্বানির নাম শুনেছেন? খুব কম, তার পয়সা খুবই কম, কিন্তু মুকেশ আম্বানি বড় লোক, তার ভাই তার এক কোণ লয় পয়সাতে। তাইলে দু ভাই সমান হলো না কেন? বাপ তো সমান সম্পত্তি দিয়েছিল। এইটার নাম তকদির, এইটাকে বিশ্বাস করতে হবে। যদি টাকা মানুষের কাছে থাকে, আপনি আমার এলাকায় চলুন, আমি যখন ছোট ছেলে তখন দেখেছি 150 বিঘে জমির মালিক। কত বললাম? 150 বিঘে। আজকে তাদের ছেলেদিকে দেখিয়ে দেবো, এই দেখো বাজারে চায়ের কাপ ধুচ্ছে, চায়ের কাপ। এইখানে আল্লাহকে চিনতে পারবেন। তাদেরকে দেখি আর দুঃখ প্রকাশ করি, আল্লাহ তুমি কত মেহেরবান, কত ভালো রেখেছো। 150 বিঘে জমি চায়ের কাপ ধুচ্ছে। আপনি আমার সাথে চলুন, রাইস মিলের মালিক, 250 বিঘে সম্পত্তির মালিক, আড়াই কাটা জায়গা নাই। আমার এলাকায় বর্ধমানে দেখিয়ে দেবো আপনাকে, আড়াই কাটা নেই, দেখিয়ে দেবো। ভাঙা ঘরে বাস করছে। এর নাম আল্লাহ। বাপ এত দিয়ে গেল, রইল না। আল্লাহ যদি সম্পদ দেয়, আপনার ছেলের তকদিরে লেখা থাকে, পৃথিবীর কেউ মিটাতে পারবে? কথা বলেন, মিটাতে পারবে না। ওই জন্য সবাই নিয়ত করুন, আমরা যৌতুক কেউ লুবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। এই হারাম কাজ করবেন না, ওই জায়গায় যাবেন না। সন্তান মানুষ করেছেন, বিনা পয়সায় এলান করুন, বিয়ে দেবো। যারা যৌতুক নিচ্ছেন কবরের আযাব থেকে মুক্তি পাবেন না, বিনা পয়সায় বিয়ে দেন। আমি আমার গ্রামের কথা বললাম, চলুন রেকর্ড পশ্চিম বাংলায় আমার গ্রাম ৪,৫০০ বাড়ি আছে মুসলিম। কত বললাম? ৪,৫০০। মসজিদ কটা হতে পারে? একটাই মসজিদ। কোনো ওয়াক্তিয়া মসজিদও কোনো পাড়ায় নাই, একটাই মসজিদ, একটাই সমাজ। আমার আব্বা মসজিদ, আব্বাজি মসজিদের সেক্রেটারি, আমার মাদ্রাসার যিনি সেক্রেটারি তিনি মসজিদের মতোয়াল্লি সাহেব, আমার মাদ্রাসার মেম্বার যতগুলো আছে সব রাইস মিলের মালিক। বেটার বিয়ে দিচ্ছে এক টাকা লাইন। আপনি চলুন আমার গ্রামে 4খানা রাইস মিল আছে, তারা এত বড় লোক। আপনি যদি কেউ বলে দেয় যে তাদের বাড়ির মেয়েরা বাজারে ঘুরে বেড়ায়, আমি ইয়াসিন আর বক্তব্য দেব না। অত বড় লোক, ধনী, রঞ্জ রিভারের গাড়ি আছে, ওডির গাড়ি আছে তাদের বাড়িতে, এত বড় লোক, 4খানা রাইস মিল। কিন্তু এত ভদ্র ফ্যামিলি, তাদের মেয়েরা বাজারে পর্যন্ত যায় না, গ্রামের লোক তাদের মুখ দেখতে পায় না, বড় কষ্ট লাগে। বিনা পয়সায় ছেলের বিয়ে। এরকম আমার গ্রামে হাজারো আছে, এক পয়সা নাই। ডাক্তার আছে, মাস্টার আছে, বিয়ে করেছে, এক পয়সা নাই। পয়সা কেন নিবে? পরিবেশ তৈরি করুন, পরিবেশ, এটার নাম পরিবেশ। যদি এই পরিবেশ তৈরি করেন, আপনার গ্রামে শুধু নয়, এলাকায় একটা নাম হবে, এই গ্রামে বিনা পয়সায় মেয়ের ছেলের বিয়ে দেয়। আপনি নেকি পাবেন আল্লাহর কাছে, সেই বৌমা আপনার খিদমত করবে। আর যে বাপের ঘর থেকে 5 লাখ নিয়ে আসবে, 10 লাখ নিয়ে আসবে, সে আপনাকে রেঁধে ভাত দিবে? এই আমি বাপের ঘর থেকে এনেছি, তোর খিদমত করতে আসি না। সে তো তোমার বেটাকে কিনে নিয়েছে। ওই জন্য আমার ভাই আপনাদিকে অনুরোধ করছি, সবাই নামাজি হন, দিনদার হন, পরহেজগার হন, আল্লাহওয়ালা হন, দিনের উপরে প্রতিষ্ঠিত হন, শিরক বেদাত থেকে নিজেকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আজকের এই সভাকে কবুল করুক, এই মজমাকে কবুল করুক। আল্লাহ তাআলা আপনাদের সকলের হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরহেজগার, মুত্তাকি, দিনদার বানাক। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আমি লাস্টে বলবো, আপনারা যারা আছেন দোয়া পড়ার আগে অনেক টাকা দিয়েছেন, যদি আরো কেউ 10, 20, 150 দেন, তাহলে উঠে এসে একটু আমার হাতে দিয়ে যান। এই মজমার জন্যে একটা দিনই মজমা খুব ভালো, যেটার দ্বারা নেকি পাওয়া যাবে। আপনারা এতক্ষণ হাদিস কোরআনের কথা শুনলেন, আলোচনা শুনলেন, তো আমি শেষ দোয়া পড়ার জন্য আমার বড় ভাইজান শেখ সভাপতি সাহেবকে অনুমতি দিচ্ছি। আজকের এই সভার দোয়া পড়িয়ে উনি শেষ ঘোষণা করবেন। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।